সো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা আবারও তোমাদের RANK PUSH-এর ভিডিও নিয়ে আসছি। তো দেখি আমরা দুইজনে কি RANK PUSH করে ম্যাচ বইয়ে আনতে পারি নাকি এমনি কিল করে বইয়ে আনতে পারি। তো তোমরা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকো। তো চলো গাইস, শুরু করা যাক আমার নতুন একটি ভিডিওতে। তো গাইস আমরা আরেকটি নতুন ম্যাচে চলে আসলাম। তো আমরা এখানে কিছু লুট করব, তারপর হচ্ছে গিয়া আমরা জোন পুশের জন্য প্রস্তুতি নেব। তো দেখি এখানে এসিটি পাইছি, তো সামনে ম্যাকটেন আছে, ম্যাকটেনটাও নিয়ে ফেলি।
Got a gun.
তো দেখি সামনে কি কোনো গাড়ি আছে, তো নাই গাইস গাড়ি। এখানে M4 এর অ্যামোগুলো নিয়ে নিই, আর হচ্ছে ম্যাকটেনের কিছু অ্যামো লাগবে, আমার তো অ্যামো নাই। হ্যাঁ, ম্যাকটেনের অ্যামো পেয়ে গেছি, ইনহেলার বেস্টও পেয়ে গেছি। তো দেখি উপরে কিছু আছে নাকি, মেডি না, মেডি নেই গাইস, একটাও P90 পাইছি, P90 নিয়ে নিলাম। তো গাইস আমরা এখানে কিছুক্ষণ লুট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি জোনের ভিতরে, আমার টিমমেট তো জোনের ভিতরে। তো গাইস আমি এখানে মরে গেছিলাম, যার কারণে আমি গ্রেভিয়ার্ডে এসে মানে আমার টিমমেট রিভাইভ দিছে, যার কারণে আমি গ্রেভিয়ার্ডে এসে পড়েছি। তো এখানে আমি ড্রপ ফেলাইছিলাম, তো SVD পাইছি। এখানে কিছু মেডি মানে সুপার মেডিও আমি অত একটা পাই নাই। তো জোন পুশ মনে হচ্ছে এবার দিতে পারবো না। তো এখানে বনফায়ার দিয়ে আমি আগে এসপিটা বাড়াই নিই। তো গাইস দেখতে পারতেছো আমার এসপি বেড়ে যাচ্ছে। তো দেখি সামনে একটা গাড়ি আছে, তো এই গাড়িটা নিব এখন। তো চলো গাইস আগে গাড়িটা নিই। তো গাইস আমাদের গাড়ির সামনে এসে পড়লাম। তো দেখি এখন আমি জোন থেকে বের হব, তো আমার টিমমেটও বের হয়ে যাবে। তো তোমাদের আমার সাথে হচ্ছে গিয়ে তোমাদের স্বামী ভাই, তো দেখতে পারছো আইডি। তো দেখি এখানে ড্রপ ফালাই দেখি কি পাওয়া যায়। আমি ভাবছিলাম যেটার মধ্যে মানে অনেকগুলা মেডি দেয় ওইটা পাইছি, কিন্তু পাই নাই। ড্রপ পাইছি, তো ড্রপে মেডি থাকে কিনা ভুলে গেছি। তো দেখি মেডি পাই নাই গাইস, SVD পেয়েছি। তো আমরা দুইজনে এখন জোন থেকে বের হয়ে যাব, আগে ব্যাগটা নেই। তো আমার টিমমেট এখান থেকে মানে বের হয়ে যাচ্ছে, তো আমি এখান থেকে চলে যাই।
তো গাইস ওর গলায় গাড়ি আটকে গেছে, তো হচ্ছে গিয়ে আমি ওরে নিতে যাচ্ছি। তো ওরে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে জোন থেকে বের হব। আর আমাদের কাছে পর্যাপ্ত মেডিও নাই যে আমরা জোন পুশ দিব। তো গাইস দেখতে পারতাছো তোমাদের সামি ভাইয়ের অল্প হেলথ আর আমার অর্ধেক। তো আমি কোনো রকম মেডি পেঁচাই আর জোন থেকে বের হই। তো দেখতে পারতাছো তোমাদের সামি ভাই অল্প মেডি ছিল, তো হয়তো বা ওর মেডি শেষ। আরে ভাই ওই ডাউনই হয়ে গেছে জোন থেকে। তো আমি এখান থেকে জোন থেকে বাইরে হই, যদি পারি তো রিভাইভ দিব, আর যদি না পারি তাহলে তো রিভাইভ দিতে পারবো না। তো সামনে অনেকগুলা প্লেয়ার ছিল, তো আমি এখান থেকে কোনোভাবে কাটাই যাই। আরে ভাই বাইচে গেছিলাম রে। সাইডে দুই তিনটা প্লেয়ার ছিল ভাই, গাড়ি ফোটাই দিত আর একটু হইলেই। তো গাইস আমি পিকের দিকে এসে পড়ছি। আরে ভাই ভাগ তাড়াতাড়ি ভাই, খালি বারবার বাইক যা যাইতেছি কে রে। তো গাইস আমি এখান থেকে আবার পলাই যাই। তো দেখি এই ম্যাচটা কি আমরা বুইয়া আনতে পারবো আদৌ নাকি হেরে যাব। তো দেখি আমার টিমমেটকে রিভাইভ দিতে পারি কিনা। আমার কাছে তেমন একটা পর্যাপ্ত মেডিও নাই যে আমি ওরে রিভাইভ দিব। আরে ভাই ওরে ধাক্কা দে, ও ভাই একটা কিল পাই গেছি। তো গাইস অনেক হেল্প কাটতেছে, দেখি এখানে কোনো এরকম ভাই ওর কাছে মেডি নাই, কারণ আমি রিভাইভ দিতে পারবো না, যার কারণে আমি এখন থেকে জোন থেকে বের হয়ে যাব। জোন কাছেই ছিল, যাক ভালো হয়েছে। তো দেখি আমি একটা সেফ জায়গা পাইছি, তো এই জায়গায় প্লেয়ার না থাকলে ভালো হবে। তো গাইস আমার হঠাৎ করে কেন জানি মানে রেকর্ডিংটা অফ হয়ে যায়, তো তারপর আবার রেকর্ডিং অন করে তারপর আবার কন্টিনিউ করি ভিডিও। তো দেখতে পারতাছ একটা মনস্টার ট্রাক অনেক ড্যামেজ দিছি, কিন্তু ওর গাড়িটা ফুটে নাই। তো এখানে আমি কতক্ষণ হোল্ড করি, হোল্ড করার পর দেখি কোনো এনিমি আসেনি। আচ্ছা সামনে লুট বক্স আছে, দেখি ওর কাছে কোনো লুট, ভাই লুট বক্স গায়েব হয়ে গেছে লিটারেলি, এটি কেমন ভাই। তো গাইস আমার গাড়ি আছে, তো গাড়িটা নিয়ে নিচে চলে যাই, দেখি কোনো মেডি টেডি পাই নাকি। তো চলো গাইস, আচ্ছা সামনে এটা আছে, ওইটা খুলে নেই। টোকেন আছে পর্যাপ্ত, মাত্র 800। তো উডপিকার পাইছি, আর কিছুই পাই নাই। তো গাইস আমি এখান থেকে চলে যাওয়ার ট্রাই করতেছি, কিন্তু আমার মারা ট্রাই করতেছে একজনে। তো আমি এখানে গুরুয়াল ফালাই, ফালার পর ওর একটা সুন্দর একটা ওয়ান টেপ দিই এসবিডি দিয়ে। তারপর হচ্ছে গিয়ে আরেকটা প্লেয়ার এসে পড়বে মনস্টার ট্রাকওয়ালা।
তো ওরে মারার ট্রাই করি কিন্তু মারতে পারিনি। পরে ওর মনস্টার ট্রাকও উঠে পড়ি। তো মনস্টার ট্রাকটা মানে ওই গাড়ির জন্য বেজে যায়, তো ওরে মারার ট্রাই করি কিন্তু গাড়িটাই ফুটাই দিছে। তো আমার গাড়ি নেই শেষ পর্যন্ত, আমার গাড়ি নেওয়ার লাগলো। তো ওরে ফিনিশ করার ট্রাই করি। ওকে গাইস, ওরে ফিনিশ করে দিছে। তো আমি ওই টিমমেটটাকে মারার ট্রাই করব। ও অনেক মানে যন্ত্রণা করতেছিল, তো ওরে একটা ধাক্কা দিলাম সুন্দরভাবে। তো ওরে মারার ট্রাই করলাম। ভাই আমার হেলথ কানা দেখতে পারতেছো গাইস। তো ওরে কোনোভাবে মারলাম, মারার পর মেডি পাইলাম কিছু, কিন্তু সুপার মেডি একটাও পেলাম না। তো নর্মাল মেডি আমি পেঁচাই নেই আগে। তো গাইস দেখতে পারতেছো আমার এইচপি পুরো ফুল হয়ে গেছে। তো আছে মাত্র আরো দুইজন, মানে আমাকে নিয়ে তিনজন আছে প্লেয়ার। তো দেখি আমরা কি জোন পুশ করে ম্যাচ বইয়ে আনবো নাকি হচ্ছে তোমার কিল করে ম্যাচ বইয়ে আনবো। যদি কিল করে ম্যাচ আনি তাহলে হচ্ছে গিয়ে লাইক এন্ড সাবস্ক্রাইব দুটোটাই করবা, আর যদি পুশ করে করি তাহলে দুটোটাই করবা like and subscribe please guys. আমার অল্প কিছু মানে সাবস্ক্রাইব লাগে 2K হওয়ার জন্য, তো গাইস একটু সাপোর্ট করো। তো এর সামনে একটা প্লেয়ার আছে, তো ওরা মারা ট্রাই করছি কিন্তু মারতে পারি নাই। তো আমি এখান থেকে গাড়িটা নিয়ে এখান থেকে চলে যাব। তো এই দেখি এখানে কোনো প্লেয়ার আছে কি আদৌ। জাস্ট খালি গাড়িটা ফুটাইছি। আচ্ছা ভাই ওরা মারতাছে। আচ্ছা ওরে হালকা পাতলা ড্যামেজ দিলাম। তো দেখি আরেকটা প্লেয়ার আছে। ও আমি মনে হয় ওরে মাইরে দিছে। তো ওই লাস্ট বান্দাই আছে, দেখি ওরা মারতে পারি কিনা আদৌ। তো I direct আমার কাছে রাশ দেওয়ার ট্রাই করতেছে। তো আমার কাছে গ্রেনেডও ছিল, তো দেখি গ্রেনেড দিয়ে মারতে পারি কিনা। তো এই গাড়িটা নিয়ে আমরা এখান থেকে আগে যাই, যাওয়ার পর ড্রপটা আগে লুটি। আচ্ছা ড্রপে কিছুই ছিল না। তো ওরে মারার ট্রাই করি, দেখি গাইস একটা ধাক্কা মারতে পারলে চলতো। ও করলাম বিএসকে মানে যেই ওমটা ওই ওমটা চালাচ্ছিল, তো আরে ধাক্কা মেরে জন্য ফালাই দিই, আর আমি MP40 একটা চাতা মারি। তো আমরা এখানে ম্যাচ বুইয়ে এনে ফেলি। তো গাইস আমাদের এই ভিডিওই ছিল। তো যদি কোনো ধারা ভিডিওতে কোনো ভুল কিছু হয় তো মাফ করে দিবা তোমরা। তো হচ্ছে গিয়ে আর ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে বলতে বলবা না ভাই। তো আজকের জন্য ভিডিও এতটুকুই ছিল। তো যাদের মানে গেম প্লেটা ভালো লাগছে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে বলবা না guys, please please like and subscribe করে দিও। আমার সাবস্ক্রাইব 2K হতে অল্প কিছু লাগে, তোমরা 1K করতে পারছো, অবশ্যই 2K করতে পারবা। প্লিজ গাইস 2K করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে দিচ্ছ এতক্ষণে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thanks. Love you. Forever.